দাদুর কথা অমান্য করে সংসার ত্যাগ করে পড়ালেখাকেই বেছে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ান বাইরে আসে, এসে শিরিনকে বলতে থাকে, এই শিরিন, তোর কি হয়েছে? তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন? তখন শিরিন বলতে থাকে, কেন এখন তুই আমার কাছে এসেছিস কেন? তুই পারুলের কাছে যা না। তখনই রায়ান বলতে থাকে, কেন রে শিরিন, কি হয়েছে? তুই এরকম কথা বলছিস কেন? তখন শিরিন বলতে থাকে, খুব তো তখন পারুলের হয়ে প্রশংসা করছিলি। তখন রায়ান বলতে থাকে, দেখ আমি কি ভুল কিছু বলেছি তুই বলতো? পারুল কি ভালো বক্তৃতা দিল বল, কি ভালো বললো, তাহলে সেটা আমি প্রশংসা করবো না? ভালোটা তো ভালো প্রশংসা করতে হয় শিরিন। তখনই শিরিন বলতে থাকে, হ্যাঁ তোর কাছে পারুলই সবসময় ভালো, পারুলের সবকিছু তোর কাছে ভালো লাগে, সেই জন্যই তো তুই আমাকে ইগনোর করিস, তুই আমাকে একটু ভালোবাসিস না। তখনই সেখানে পারুল চলে আসে আর পারুল এই কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন রায়ান বলতে থাকে, শিরিন তুই কি যে বলিস না, কেন এই কথা বলছিস বলতো? তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আমি ভালোবাসি, তাহলে কেন তুই এই কথা বলছিস? তখন শিরিন বলতে থাকে, কেন তুই ওই দিন হোলির দিন পার্টিতেও তো আমাকে ইগনোর করেছিস। তখন রায়ান বলতে থাকে, কখন কখন তোকে ইগনোর করলাম? তখন শিরিন বলতে থাকে, কেন তোকে যে আমি সে রুমে নিয়ে গিয়ে তোর সঙ্গে একান্ত হতে চাইলাম, তখন তো তুই আমাকে ঠেলে সরিয়ে দিলি, তুই আমাকে কাছে যেতেই দিলি না। তখন রায়ান বলতে থাকে, তুই সেজন্য রাগ করেছিস? ওইদিকে দেখা যাবে পারুল এই কথাগুলো শুনে খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, কি শিরিন, শিরিন রায় দাদুন লাতির কাছাকাছি যেতে চেয়েছিল? হ্যাঁ সেটা তো স্বাভাবিক, কিন্তু আমার কেন এত কষ্ট লাগছে? ওরা তো সিচুয়েশনশিপে আছে, ওরা কাছাকাছি যেতেই পারে, কিন্তু আমার কেন এত কষ্ট হচ্ছে? আমার তো ভালো লাগছে না। তারপরে দেখা যাবে রায়ান শিরিনকে বলতে থাকে, দেখ শিরিন, তখন তুই নেশা করা অবস্থায় ছিলি, তাহলে সেই অবস্থায় তুই আমাকে কাছে টানলে আমি কাছে কি করে যেতাম বলতো? তোর ওই দুর্বল অবস্থায় আমি তো সুযোগটা নিতে চাইনি শিরিন। তারপরে যদি তুই আমাকে প্রশ্ন করতি যে আমি কেন তোর কাছাকাছি গিয়েছিলাম, তখন আমি তোকে কি জবাব দিতাম বলতো? কোনোদিনও কাছাকাছি কারো যেতে হলে তার দুর্বল সময়ে যেতে হয় না শিরিন, তাই আমি তোর কাছাকাছি যাইনি, তুই বিশ্বাস কর। কিন্তু তুই দেখবি এরকম যদি একান্ত সময় তুই আর আমি পাই, তখন যদি আমরা সজ্ঞানে থাকি আর এরকম ভাবে যদি আমরা ইন্টিমেট হতে চাই, তখন আমি ঠিক হব, তুই দেখিস। কিন্তু তোর দুর্বল সময় আমি তোর কাছাকাছি যেতে চাইনি, তোর দুর্বল সময়টা আমি কাজে লাগাতে চাইনি রে শিরিন, তাই আমি তোর কাছে যাইনি, বিশ্বাস কর। তখন এই কথা শুনে শিরিন অবাক হয়ে যায়। তারপরে রায়ানকে জড়িয়ে ধরে শিরিন আর রায়ানও। ওইদিকে পারুল সবটা শুনে মনে মনে বলতে থাকে, আজকে তোর প্রতি আমার আরো রেসপেক্ট বেড়ে গেল দাদুলাতি, সত্যি তুই একজন সত্যিকারের পুরুষ, তোর কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার। তখন এই কথাগুলো বলে পারুল খুশি হয়ে যায়। তারপরেই দেখা যাবে দাদু বাড়িতে গেছে। তখন ঠাম্মি বলতে থাকে, এ কি, মেয়েটা এতদিন পরে কলকাতায় এসেছে, তুমি ওকে নিয়ে আসলে না, কেন আনলে না গো? তখন দাদু কিছুই বলে না। ওইদিকে তারপরে ঠাম্মি বলতে থাকে, ছোট বৌমা তুমিও তো মেয়েটাকে নিয়ে আসতে পারতে, তাও তো আনলে না। তোমার বাবা চলে আসলো আর তুমিও চলে আসলে। তখনই মল্লারের মা বলতে থাকে, এ কি মা, এটা কেমন কথা বলছেন? বাবা যেখানে পারুলকে আনেনি আর আমরা আনলে বাবা আমার উপর রেগে যেত না তাহলে? তখনই মৈনাক পারুলের প্রশংসা করতে থাকে আর বলতে থাকে, পারুল কি স্পেসটা দিল না, কাউকে কথা বলার সুযোগই দিল না, একদম লাস্ট রাউন্ডে একদম উইকেট ফেলে দিল, একদম ফার্স্ট প্রাইজটাই জিতে নিল, কি খেলাটাই না দেখালো পারুল। তখনই সন্দীপ বলতে থাকে, হ্যাঁ এটাই তো, সবার মুখে একদম ঝামা ঘষে একদম ফার্স্ট হয়ে গেল। তখনই দাদু এই কথাগুলো শুনে রেগে যায় আর মৈনাককে বলতে থাকে, চুপ করো, একদম একদম চুপ করো, এখান থেকে যাও। তখনই মৈনাক সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ গো, মেয়েটা এখানে কাউকে কি চিনে বলো, ও কোথায় যাবে? তুমি ওর উপর রেগে গেলে, কিন্তু নিয়ে আসলে না মেয়েটাকে। মেয়েটা তো আমাদের বাড়ির বউ, ওর কিছু হয়ে গেলে তখন তো তোমারই সমস্যা হবে বলো, তুমি তো কষ্ট পাবে। তখন দাদু কিছুই বলে না। তারপরেই দেখা যাবে রায়ান সেখানে চলে আসে। তখন রায়ান আসলেই মল্লারের বাবা রায়ানকে বলতে থাকে, রায়ান পারুল কোথায়? তখন রায়ান বলতে থাকে, পারুল কোথায় আমি কি করে বলবো? তখনই মল্লারের বাবা বলতে থাকে, মানে তুই বাড়ি ফিরে আসলে আর মেয়েটাকে বাড়িতে নিয়ে আসতে পারলি না? তখন রায়ান বলতে থাকে, আমি কি জানি নাকি, আর না এসেছে ভালো হয়েছে। তারপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, দাদু ভাই তুই মেয়েটাকে নিয়ে আসতে পারলি না, এতটুকু পারলি না তুই? তখনই রায়ান বলতে থাকে, ঠাম্মি কেন এত চিন্তা করছো বলো তো, ও নিশ্চয়ই ফার্স্ট হয়েছে, এখন সবার সঙ্গে আনন্দ করছে, কথা বলছে, আর ন্যাড়া গলে ফিরে গেছে নাকি সেটা আমি কি করে জানবো? শোনো, এখনো না ট্রেন আছে, আর ও চলে গেলে চলে যেতে পারবে, তুমি না এত চিন্তা করো না। তখন এই কথা বলে ঠাম্মি আর কিছুই বলতে পারে না। তখনই মল্লার রায়ানকে বলতে থাকে, আচ্ছা রায়ান, তোর কি মনে হয় পারুল কি চলে যাওয়ার জন্য এসেছে? আমার তো মনে হলো না যে ও চলে যাওয়ার জন্য এসেছে, ও না এই ইউনিভার্সিটিতেই পড়বে, ও এখানেই পড়বে, সেই জন্যই ও এসেছে, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলতে থাকে, জানি না রে মল্লার, জানি না কিছু। তারপরেই দাদু বলতে থাকে, শোনো, তোমাদের না কাউকে ভাবতে হবে না, সময় হলে ঠিকই চলে আসবে, না হলে এখানে কোথায় থাকবে, যখন কেউ কোনো জায়গায় জায়গা পাবে না ঠিকই আমার কাছে চলে আসবে। তখন এই কথা বললেই দেখা যাবে সবাই চুপ করে থাকে। ওইদিকে দেখা যাবে সমীরণের মামাকে জেল থেকে ছাড়িয়ে এনেছে সমীরণ। তারপরেই সমীরণের মামার কাছে সমীরণ আসে আর সে বলতে থাকে, মামা খুব লেগেছে তোমার তাই না? তখনই সমীরণের মামা বলতে থাকে, হ্যাঁ রে ভাগ্নে, আমাকে কি মারটাই না দিয়েছে। তখন সমীরণ বলতে থাকে, সব হয়েছে ওই পারুল বিটির জন্য, ওকে তো শেষ করেই ফেলতাম, শুধুমাত্র ওর বরটা চলে আসাতে ওর বরটাই ওকে বাঁচিয়ে নিল। কিন্তু মামা তোমাকে যে মেরেছে না, তার প্রত্যেকটা শোধ আমি নিব, তুমি একদম চিন্তা করো না, ওর বাড়িতে গিয়ে ওর উপর প্রতিশোধ নেব। তখনই সমীরণের মামা বলতে থাকে, ভাগ্নে এরপরে পা ফেলতে হবে ভেবেচিন্তে, বুঝতে পেরেছিস? আর ওই বেটি তো ন্যাড়া গোয়ালে নেই রে, ও তো কলকাতায় চলে গেছে, আমাদের ফাঁকি দিয়ে কলকাতায় চলে গেছে, ও একদম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। তখনই সমীরণ বলতে থাকে, তাতে কি হয়েছে, ওর পরিবার তো আছে। তখনই সমীরণ বলতে থাকে, মামা তাহলে কি আমি প্রতিশোধ নিতে পারবো না? তখন সমীরণের মামা বলতে থাকে, হ্যাঁ পারবি তো, এবার একটু ঘুরিয়ে প্রতিশোধ নিতে হবে। ওর পরিবার আছে, ওর পরিবারকে কষ্ট দিলেই না ও চলে আসবে। তখন সমীরণ বলতে থাকে, হ্যাঁ তাহলে নেক্সট টার্গেট আমার টগর, টগর আমার নেক্সট টার্গেট। ওইদিকে দেখা যাবে টগরের মা টগরকে বলতে থাকে, টগর তুই পড়াশুনো করবি না, কিছু করবি না, শুধুমাত্র মোবাইল টিপবি তাই তো? মোবাইলের মধ্যে কি আছে কে জানে, এই মোবাইলের জন্যই না একদিন নিজে সর্বনাশ ডেকে আনবি দেখিস। তখন এই বলে চলে গেলে টগর বলতে থাকে, মা তুমি কি জানো মোবাইলের মধ্যে কি আছে? মোবাইলের মধ্যে না অনেক কিছু আছে, তুমি সেটা জানো না। এদিকে দেখা যাবে দাদু অপেক্ষা করতে করতে পারুল না আসতে বলতে থাকে, এখনো এলো না, তাহলে সন্ধ্যাবেলা যখন এসে আমার হাতে পায়ে ধরবে না তখন দেখাবো মজা। রায়ান ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো ও কোথায় আছে। তখন রায়ান বলতে থাকে আমি? তখন দাদু বলতে থাকে হ্যাঁ, তোমার কোনো সমস্যা আছে? তখন এ রায়ান পারুলকে ফোন করে। তখন পারুল ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ দাদুলাদি বল। তখনই রায়ান বলতে থাকে, তুই কোথায় আছিস? তখন পারুল বলতে থাকে, ডিন স্যারের বাড়িতে। তখন রায়ান বলতে থাকে কি? তখন পারুল বলতে থাকে হ্যাঁ ডিন স্যারের বাড়িতে। তখনই রায়ান বলতে থাকে, তুই বাড়িতে কি করছিস? তখন পারুল বলে, স্যার আমাকে বলেছে আমি এখানেই থাকতে পারি, তাই আমি এখানে আছি। আসলে দাদু তো আমার উপর অনেক রেগে আছে, আমি জানতাম বাড়িতে গেলে না দাদু আমাকে তাড়িয়ে দিত, আমাকে তো ঘরেই তুলতো না, অনেক গোসা করে আছে না, তাই আর কি। তখনই রায়ান বলতে থাকে, ভালো করেছিস ভালো করেছিস। তখন পারুল বলে, দাদু কি আমার কথা কিছু বলছে? তখন রায়ান বলতে থাকে, না না কেউ তোর কথা কিছু বলছে না, আচ্ছা থাক থাক থাক, ভালো করেছিস। এই বলে ফোনটা রেখে দেয়। তখন দাদু সব কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, এত বড় সাহস ওই শিবুদার, আমার নাতনিকে ওনার বাড়িতে নিয়ে গেছে, আমার পারমিশন ছাড়া ওকে ন্যাড়াগোয়াল থেকে কলকাতায় এনেছে, এখন আবার নিজের বাড়িতে ঠাঁই দিয়েছে। না, এটা আমি কিছুতে সহ্য করবো না। নাড়ু চল, এখনই চল। এই বলে নাড়ুকে নিয়ে পারুলকে আনতে চলে যায়। ওইদিকে দেখা যাবে পারুলের খাওয়া দাওয়া শেষ হলেই প্রিন্সিপালের বউ পারুলকে বলতে থাকে, পারুল তোমার খাওয়া দাওয়ার সমস্যা হয়নি তো? তোমার যা দরকার হবে যখন তাই খাবে, ঠিক আছে, তাই চাইবে, তুমি সব পেয়ে যাবে। তখন পারুল বলতে থাকে, না না আমার আর কি চাই, আমাকে তো না চাইতেই আপনারা অনেক কিছু দিয়ে দিয়েছেন। আসলে আমি না টাউনের কলেজটাতে গিয়েছিলাম, কিন্তু ভর্তি হতে পারিনি। তখন আমার মনে হয়েছিল আমার কেরিয়ারটা বুঝি এখানেই থেমে যাবে, কিন্তু স্যার যখন আমাকে ফোন করলো না, তখন আমার জীবনটা ফিরে এসেছে। আমি যে আবারও এই কলেজে পড়তে পারছি, আমার আর স্বপ্নটা পূরণ করতে পারছি, সেটাই অনেক। তখনই স্যার বলতে থাকে, না না তুমি চিন্তা করো না, তোমার মধ্যে অন্যরকম একটা আমি কিছু দেখতে পাই, তাই তুমি আজকে আমার মাথা উঁচু করেছো। আর ব্রাইট মাইন্ডস হলো আমার সন্তানের মতো, সেই সন্তানকে তুমি মান সম্মান রক্ষা করেছো, তাই তুমি তো এখানেই পড়বে, তোমার কোনো কিছু সমস্যা হবে না, তুমি শুধু পড়ালেখায় কনসেন্ট্রেট করো। তখনই পারুল বলতে থাকে, ঠিক আছে স্যার। তারপর পারুল ভিতরে চলে গেলে দেখা যাবে দাদু সেখানে আসে, আর সিকিউরিটি গার্ড এসে দাদুর কথা বললেই তখনই শিবুদা বলতে থাকে, পারুল এখানে এসো, তোমার দাদু এসেছে। তখন তো পারুল খুশি হয়ে যায় আর বলতে থাকে, দাদু কি আমাকে নিতে এসেছে? যাক ভালোই হয়েছে। তখন এই কথা বলে পারুল খুশি হয়ে নিচে যায় দাদুর সঙ্গে কথা বলতে, কিন্তু দাদু পারুলের উপর রেগে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।